আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো দীর্ঘদিন যাবৎ কিন্তু আপনাদের মাঝে কোনো ভিডিও নিয়ে আসতেছি না, তো হুট করে চলে আসলাম আমাদের ব্রিকফিল্ডের এখানে নতুন একটা অফিস ঘরের জন্য কাজ কিন্তু চলমান আছে। তো সেটার ভিডিও কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন ঢালাই মিক্স করা হয়েছে, একটু নরম করে ঢালাই ঢালাই করা হয়েছে। আসলে মূলত এখানে দুই রুম বিশিষ্ট একটি দোতলা ফাউন্ডেশনের অফিসের আমরা তৈরি করার জন্য সিদ্ধান্ত নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন মিস্ত্রিরা কত সুন্দর করে মশলাগুলো মিক্স করে তারা কিন্তু একটা কলাম শর্ট ছিল, সেটা কিন্তু এখন দশ ফিটের একটি কলাম ঢালাইয়ের কাজ চলমান আছে। তো আপনারা প্রতিদিন কিন্তু এখন আপডেট ভিডিও পেয়ে যাবেন আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। তো দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর করে মিস্ত্রি ভাই দশ ফুটের এই কলামটি ঢালাই দিচ্ছে। তো সবসময় কিন্তু আমাদের এই পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে আপনারা নাম্বার ক্রিকেট দুই নাম্বার ইটের যে আপডেট দামগুলো আপনারা কিন্তু জানতে পারেন। এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট ছাড়াও বিভিন্ন কোম্পানির রডের দাম কিন্তু আপনারা আমাদের এই পেজ থেকে জানতে পারেন। তো দর্শক যারা দেশ এবং প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই পেজে নতুন হলে পেজটিকে ফলো করে দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, আপনাদের মতামত জানাতে ভুলবেন না। তো দর্শক দেখতেই পাচ্ছেন কলামগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো সবগুলো কলাম থেকে এই কলামটা একটু খাটো, তার কারণ হচ্ছে এখানে কিন্তু সিঁড়ি হবে। আসলে সিঁড়ি রাখার জন্য এই কলামটি পাঁচ ফিট করা হয়েছে এবং এটার বাইরের সাইড কিন্তু আমাদের সিঁড়িটার সিস্টেম করা হয়েছে। আমি বাইরে গিয়ে আপনাদের দেখাবো। আর এখন দেখতে পাচ্ছেন ইটের গাঁথুনি দেওয়া হচ্ছে সাইড দিয়ে এবং একটি কলাম যে শর্ট ছিল সেখানে শর্টের শর্ট কলামটা ফুল কলামটা দেওয়া হচ্ছে। আর এখান দিয়ে কিন্তু আমাদের সিঁড়ির কাজটা হবে। তো দর্শক আপনারা ফুল যেই ফুল ভিডিও কিন্তু আপনারা নেক্সট ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আকাশটা অনেক সুন্দর ওয়েদার, সুন্দর ওয়েদার ছিল আজকের আকাশটা। তো দর্শক দেখতেই পাচ্ছেন ঢালার কাজ কিন্তু প্রায় শেষের দিকে। আমি ভিডিও বেশি দীর্ঘায়িত করব না। আপনারা যারা নতুন নতুন ইট ছাড়া রড সিমেন্টের আপডেট দাম জানতে চান আমাদের পেজটিকে ফলো করে দিয়ে দিতে পারেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আসলে ভিডিওটা আপনাদের সাথে শুধু শেয়ার করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।